আজকে রেসিপি রেসিপি মোরলা মাছের তেল ঝাল। মোরলা মাছটা ধুয়ে হলুদ লবণ মেখে ভেজে নিব ভেজে নিব মাছটা উল্টে দিব। মোরলা মাছগুলো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছ এইভাবেই ভেজে নিব। দিলাম টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। কটা আমি অল্প জল দিয়ে দিব। মোরলা মাছের ঝালটা হয়ে গেছে, নামিয়ে নেব। মোরলা মাছের তেল ঝাল একটা ডিশে নামিয়ে নিয়েছি। তোমরাও বাড়িতে এটা এইভাবে ট্রাই করবে, পদ্ধতিতে কম সময়ে হয়ে যায়। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে।